বড়াগুলো দেখো কত সুন্দর মচমচে হয়েছে।
কে আমার মা আমাকে কুমড়ো ফুলের বড়া ভাজিয়ে দেবে। সবাই ফুল ভিডিওটা দেখতে থাকবা। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিন।
বড়া বানানোর জন্য এখানে কয়েকটা কুমড়ো ফুল নিয়ে নিয়েছি। ফুলগুলোকে দেখো পরিষ্কার করে ধুয়ে রেখেছি। আর হচ্ছে ফুলের যে নিচটা থাকে সেটা কিন্তু এইভাবে কিন্তু ভেঙে নিয়েছি, আর ভেতরের অংশটাও কিন্তু ফেলে দিয়েছি।
জলে একটু ভালো করে ফুলগুলো ধুয়ে নিই। চালের গুঁড়ি দিয়ে দিলাম। একটু চালের গুঁড়িটা দিলে একটু বড়াটা মচমচে হবে। বেসন দিয়ে দিলাম, পোস্ত, কালো জিরে, গোলমরিচের গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো। এবার সব কিছু দিয়ে একটু ভালো করে মিক্সড করে নিই। আমার ব্যাটারটা পুরো তৈরি। বেসনটা তো আগেই ফাটানোই ছিল। আমি এবার বড়াগুলোকে উল্টে দেব।
আমি একটু উল্টাবো না বড়াটা।
বড়াগুলো হয়ে এসছে। বাকিগুলো ভেজে নিচ্ছি। আজকে সকালের খাবার এটা। কে কে খেতে ভালোবাসো আমাকে জানাবে। বড়াগুলো দেখো কত সুন্দর মচমচে হয়েছে, দেখো এখনই মনে হচ্ছে আমার ভাই খেয়ে নেবে না। চলো আজকে তোমাকে দেবো সকালের খাবার। এখান থেকে নুন নিয়ে মাখো, মাখো মাখো, মেখে ভাত খাও, দিয়ে বড়াটা মুখে দেবো। আমার খাবারটা কেমন?
বন্ধুরা, তোমরা যদি এরকম খেতে চাও তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।
তো বন্ধুরা, আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করতে ভুলো না, আর অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। যদি এখন এই ভিডিওটা তোমরা ফেসবুকে দেখে থাকো তাহলে আমার পেজটাকে ফলো করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। আর যদি এটা তোমরা এখন ইউটিউবে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।